আসসালামু আলাইকুম গাইস, ইফতারের পর আজকে হঠাৎ দেখি পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে আমাদের ইনকিউবেটর থেকে। তো যখন আমি খুলে দেখি দেখি যে মাশাআল্লাহ এখানে মোটামুটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট পাখি কিন্তু বাচ্চা ফুটে গেছে। আর রমজান মাস যেহেতু, আর রাতের মধ্যে এই পাখিগুলো যেহেতু ফুটে বার হয়ে গেছে, তো এখন আমরা এই পাখিগুলোকে কিন্তু সাথে সাথে বোর্ডিংয়ে দেবো না, কারণ এর আগে সাথে সাথে বোর্ডিংয়ে দিয়ে কিছু সমস্যায় পড়ছিলাম। যাই হোক, এই যে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো যেগুলো ফুটে বার হয়ে গেছে, তো এগুলোকে সকালে আমরা বোর্ডিংয়ে দেবো। তো তার আগে এখানে কিছু স্পেস খালি করে দিতে হবে। আর এখানে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি যে খোসাগুলো আছে ডিমের যেগুলো থেকে বার হয়ে গেছে, সেই খোসাগুলো যদি আমরা সরাই দিই সেক্ষেত্রে কিন্তু এখানে মোটামুটি একটু স্পেস তৈরি হবে। তো সে কারণেই আমরা এই যে পাখিগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সবগুলো পাখির কিন্তু হচ্ছে যে ফোটা আরও শুরু হচ্ছে। আর আমরা এখানে বেশিক্ষণ খুলে রাখবো না, কারণ সবাই জানেন যে বেশিক্ষণ খুলে রাখলে সেক্ষেত্রে আর্দ্রতা কিন্তু কন্ট্রোলে, বিশেষ করে এই ইনকিউবেটরগুলোতে রাখা মুশকিল হয়ে দাঁড়ায়, কারণ ম্যানুয়াল ইনকিউবেটরে আর্দ্রতা কন্ট্রোল কিন্তু একটু সমস্যারই বিষয়। যাই হোক, আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি এই যে খোসাগুলো আছে, যেগুলো ডিমের খোসা বাকি ছিল, সবগুলোকে আমরা একের পর এক বার করে দিচ্ছি। ইভেন্ট হচ্ছে যে এর সাথে সাথেই দেখতে পাচ্ছি যে আরও কিছু বাচ্চা ফুটে বার হচ্ছে। আপনাদের একটা লাইভ প্রুফও দেখাবো, একটা বাচ্চা বার হতে পারছিল না, তো কি কীরকমভাবে বার করে দিলাম তো সেটাও দেখাবো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি সাদা বাচ্চাও আমাদের এবার ইনকিউবেটরের বাচ্চা থেকে বার হয়ে গেছে। যদিও ভাবছিলাম যে মোটামুটি আরও কিছু বেশি পাবো, কিন্তু তাও দেখা যাচ্ছে যে এটা দুইটা বা তিনটার মতো পাওয়া গেছে। তো দেখেন এগুলো আমরা সবগুলো আমাদের যে ডিমের খোসাগুলো ছিল সবগুলো আমরা এখান থেকে বার করে দিচ্ছি এবং হচ্ছে যে একটু স্পেস করে রাখতেছি। আর এর ভিতরেই আমরা হচ্ছে লাইসোভিট প্লাস হচ্ছে স্যালাইনের পানিটা দেব। আর এই যে আমার হাতে যে ডিমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লাইভ আপনারা হ্যাচিংটা দেখতে পাচ্ছেন, এখানে এর ভিতরে কিন্তু বাচ্চা আছে। চাষ হচ্ছে আমরা একটু এটাকে বার করে দিলাম। অনেক সময় এরকম হয়ে বাচ্চা কিন্তু হচ্ছে ডিমের ভিতরেই মারা যায়। তো আপনারা যদি একদম দেখেন এরকম হচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে যে চাইলে বার করে দিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো সব কিছু হয়ে গেলে আমরা যেটা করব এরপর হচ্ছে যে আমি যেটা করেছিলাম আর কি, এখানে মোটামুটি স্পেসটা ফাঁকা করে লাইসোভিটের পানির সাথে হচ্ছে যে স্যালাইনের পানি যেটা দেওয়া লাগে আর কি, আমরা লাইসোভিটটা ভালো করে মিক্স করে এর ভিতরে দিয়েছিলাম। আর আমাদের ইনকিউবেটরটা খেয়াল করে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা দেখতে পাবেন যে বেড়ার মতো করে দেওয়া আছে। তো এটা মেনলি দেওয়া হচ্ছে সাইডে যে পানি রাখা আছে সেখানে যেন পাখির বাচ্চাগুলো না আসে, কারণ এর আগে আমরা অনেকবার বোর্ডিংয়ে কিন্তু এই সমস্যাটা ফেস করছি। সেক্ষেত্রে হয় যেটা আমাদের যে পাখির বাচ্চাগুলো থাকে সেগুলো এই পানির মধ্যে পড়ে মারা যায়। তো এই কারণেই এই আমাদের ব্যবস্থাটা করা। তো আপনারাও হচ্ছে আপনাদের বোর্ডিংয়ের সময় যদি এরকম থাকে তো অবশ্যই উপরে কিছু দিবেন অথবা এরকমভাবে কোনো একটা ব্যবস্থা করে দিতে পারেন। আর সবাই জানেন আমাদের ডিম থাকা সত্ত্বেও এবার কিন্তু মোটামুটি একশো বিশটার মতো ডিম দেওয়া হয়ে গেছিলো। আর এখান থেকে আশা করা যায় যে এবার মোটামুটি লেভেলে আমরা হ্যাচিং রেটটা পাবো, কারণ হচ্ছে একটু কম ডিম দিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ম্যানুয়াল ইনকিউবেটরের থেকে আউটপুটটা ভালো পাওয়া যায়। তো যাই হোক, আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে বোর্ডিংয়ের যে বিষয়টা আছে গরমের দিনে, তো সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।